আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন এখনও পর্যন্ত আমাদেরকে সুস্থ রেখেছেন। রাব্বুল আলামিনকে সেজদা দেওয়ার, তার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক চলার তৌফিক দান করেছেন। এর জন্য অন্তরের অন্তর স্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজ আমরা এমন একটি বিষয় সম্পর্কে জানতে চলেছি যেই জিনিসটি সম্পর্কে আমাদের সবারই আগ্রহ আছে, যেই জিনিসটিকে আমরা ছুঁয়ে দেখতে পারলে, ধরতে পারলে নিজেকে সার্থক মনে করি, যেটি হচ্ছে হাজরে আসওয়াদ, যাকে আমরা কালো পাথর নামে চিনি। এটির আরও একটি নাম আছে, সেটি হচ্ছে জান্নাতি পাথর। আমরা অনেকেই জানি না এই কালো পাথরটি কি আসলে কালো ছিল কি না। হাদিসে মোবারকার মধ্যে আসছে এটি আসলে কালো পাথর ছিল না, এটি জান্নাতি পাথর, ধবধবে দুধের চেয়েও সাদা ছিল। দুনিয়াতে আসার পরে মানুষের গুণাগুলো সে চুষে নিতে নিতে কালো হয়ে গিয়েছে, যাকে আমরা কালো পাথর বলি। এই হাজরে আসওয়াদের ইতিহাস আমরা কয়জনেই বা জানি? আর সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে জানি না এবং জানার চেষ্টাও করি না। দেখুন, একটা বিষয় হচ্ছে না জানার চেয়ে বড় সমস্যা হচ্ছে জানার চেষ্টা না করা। আপনি জানেন না, ঠিক আছে, কিন্তু জানার চেষ্টা করেন না, এটা ঠিক নেই। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি মূল আলোচনায়। যখন বাবা আদম আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়ে দিলেন, তখন বাবা আদম আলাইহিস সালাম ওনার সাথে তিনটি জিনিস নিয়ে এসেছেন। এক, হাজরে আসওয়াদ। দুই নাম্বার, মুসা আলাইহিস সালামের লাঠি, যেটি কিনা মুসা আলাইহিস সালামের সমপরিমাণ লম্বা 10 হাত ছিল। এবং তিন নাম্বার হচ্ছে লোহা। এই লোহার সাথেও আবার তিনটি জিনিস নিয়ে আসা হয়েছে। এক নম্বরে লোহাকে যেটার উপর রাখা হয় নেহাই, দুই নম্বরে যেটা দিয়ে লোহাকে ধরা হয়, তিন নম্বর হচ্ছে হাতুড়ি। তাহলে আমরা জানতে পারলাম হাজরে আসওয়াদ বাবা আদম আলাইহিস সালাম জান্নাত থেকে এনেছেন। কিন্তু এখানে একটা প্রশ্ন থেকেই যায়, নূহ আলাইহিস সালামের সময় যখন প্লাবন হয় তখন এই পাথর কোথায় ছিল? নূহ আলাইহিস সালামের সময় যে প্লাবনটা হয়, এই প্লাবনের সময় রব্বুল আলামিন কাবাকে আসমানে তুলে নিয়ে গিয়েছেন এবং জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে আদেশ করেছেন যে হে জিব্রাইল, তুমি এই হাজরে আসওয়াদকে আবু কুবাইস নামক পাহাড়ের উপর সংরক্ষিত করে রাখো। সুবহানাল্লাহ। তো পরবর্তীতে আবার কিভাবে আমাদের কাছ পর্যন্ত চলে আসলো, এটা হচ্ছে বিষয়। পরবর্তীতে যখন জাতির পিতা ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন ঘর বানানোর জন্য, কাবা নির্মাণ করার জন্য, ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম যখন কাবাকে পুনর্নির্মাণ করতেছেন, তখন কালো পাথর পর্যন্ত আসার পরে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে আমার সন্তান, তুমি একটি পাথর সংগ্রহ করো এই স্থানে দেওয়ার জন্য। তো তিনি একটি পাথর আনলেন, কিন্তু সেটি ইব্রাহিম আলাইহিসসালামের পছন্দ হলো না। ইব্রাহিম আলাইহিসসালাম বলল যে তুমি যাও আবার একটি পাথর আনো। তো তিনি পাথর আনতে গেলেন, এসে দেখেন যে সেখানে হাজরে আসওয়াদকে স্থাপন করা হচ্ছে। তখন তিনি জিজ্ঞেস করলেন যে হে আমার পিতা, এই পাথর আপনি কোথায় পেলেন, কিভাবে এটা সংগ্রহ করলেন? তো তিনি বললেন যে এটা জান্নাতি পাথর, জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আমাকে দেওয়া হয়েছে এখানে স্থাপন করার জন্য। তো তারপর থেকে সিলসিলাগতভাবে আমাদের এই পর্যন্ত চলে আসছে। তো আমরা জানতে পারলাম হাজরে আসওয়াদের বয়স, জান্নাত থেকে আসছে কিভাবে, তখন কি কালো ছিল কিনা, এটা আমরা জানতে পারলাম। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক এবং হজ্জে গিয়ে যেন কাবা চত্বরে আমরা তাওয়াফের পরে আমরা যেন এই পাথর হাজরে আসওয়াদকে চুমু খেতে পারি সেই তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।